বিভিন্ন পর্যায়ে মতামত, আলাপ আলোচনা এবং অনলাইন ডিজিটাল প্ল্যাটফর্মকে আপনারা কিভাবে ব্যবহার করা যায় অসাধারণভাবে উত্থাপন করেছেন। কিন্তু আমাদের সামাজিক মনস্তত্ত্ব, আমাদের যে অভ্যাস, কতখানি আগামী নির্বাচন সামনে রেখে কার্যকর করা যাবে আমি জানি না, কিন্তু কাজটা তো কোনো না কোনো জায়গা থেকে শুরু করা দরকার। সরকারের দিক থেকে আমার যেটা প্রস্তাব হচ্ছে, যারা সরকার গঠন করবেন তারা প্রতি ছ মাস পর পর বা এক বছর পর পর পার্লামেন্টে তারা তাদের ইশতেহারের কতখানি কার্যকর করলেন, তাদেরকে একটা জবাবদিহিতার বিধান আনার কোনো প্রস্তাবনা করা যায় কিনা। যারা বিরোধী দলে থাকবেন তাদের ক্ষেত্রে একই কথা, যে তারা তাদের ইশতেহার নিয়ে কোন মাত্রায় কিভাবে তারা কথা বলছেন, আলোচনা করছেন, বাজেটে তারা পার্লামেন্ট সেশনগুলোতে উত্থাপন করছেন কিনা। আর নাগরিক পরিসরে আপনাদের মতন সংগঠন, বিভিন্ন নাগরিক সংগঠন, গবেষণা সংগঠন, আপনারা ছ মাস এক বছর পর পর এক ধরনের জবাবদিহিতার জায়গা এটাকে আনা যায় কিনা এটাকে একটু দেখা দরকার। দুই, আমার প্রস্তাব হচ্ছে যে গুরুত্বপূর্ণ প্রস্তাবগুলোর ক্ষেত্রে যেটা আপনারা কিছুটা উল্লেখ করেছেন, একটা পাবলিক হিয়ারিংয়ের, যখন আপনি কোনো মেগা প্রকল্পের মতন কোনো গুরুত্বপূর্ণ প্রস্তাব হাজির করছেন যার সাথে কোটি কোটি মানুষের জীবন, তার জীবিকা, তার ভবিষ্যৎটা যুক্ত, সেগুলোর ক্ষেত্রে জনগণের মতামত, তার সম্মতি, তার একটা কনসেন্ট না নিয়ে একদম ইম্পোজ করা, এই জায়গাটা কিভাবে কাটিয়ে ওঠা যায় আমি মনে করি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে আমাদের মেগা প্রকল্প যেগুলো আছে এটা নিয়ে আমি ইতিমধ্যে বলেছি, এই অনেকগুলো বন্ধ করা দরকার, কিছু পর্যালোচনা করা দরকার। ভবিষ্যতের ক্ষেত্রে আমার আমার প্রস্তাবনা হচ্ছে এটা একটা। এরপর আমি যেটা বলতে চাই, পৃথিবীর কোথাও কোনো ইশতেহার বাংলাদেশের জন্য, যারা বাংলাদেশে সিঙ্গাপুর বানাতে চান, সাউথ কোরিয়া বানাতে চান, এটা খুবই হাস্যকর এবং খুব উদ্ভট একটা প্রস্তাবনা। আমরা অনেকে বলেন কি আমরা বাংলাদেশকে আমরা মানে গ্রামগুলোকে আমরা শহর বানাবো, গ্রামগুলোকে শহর বানানো যাদের প্রকল্প মাথায় আছে, এটা উদ্ভট, হাস্যকর এবং খুব ভুল ভুল চিন্তা। আপনি নাগরিক সুবিধাগুলোকে গ্রামাঞ্চলে কিভাবে আপনি সেখানে ছড়িয়ে দিতে পারেন, যাতে নগরের যে সুবিধাগুলো যেটা আছে সাধারণ মানুষ, ভোটাররা, ভুক্তভোগীরা, আমার হ্যাভনটসরা, তারা কিভাবে নাগরিকগুলোর আওতায় আসতে পারেন, এটাই হবে মনোযোগের প্রধান জায়গাটা। আর শেষ আমি আর যেদিকে আপনাদের কথাটা বলে, অনেকগুলো জিনিসকে আমরা চাপিয়ে দিচ্ছি জনগণের অভিপ্রায় বলে। জনগণ যেহেতু অভিপ্রায় দিয়েছে, জনগণ মতামত দিয়েছে, তো আপনি জনগণের মতামতটা বুঝবেন কিভাবে? আপনি জনগণের মতামত বোঝার মডার্ন ডেমোক্রেটিক সোসাইটিতে, একটা রাজনৈতিক সমাজে এই পপুলার উইলটা কিভাবে বুঝবেন? একটা আমরা বুঝি যখন আমরা বিপ্লব করি, যখন অভ্যুত্থান করি, তার একটা উইলটা আমরা বুঝতে পারি। অন্য সময় জনগণের মত জন্য জন্য তাহলে আপনাকে মানুষ যেতে হবে, আপনাকে ভোট লাগবে, মানুষের সম্মতিটা লাগবে। আমরা এখানে ডায়াসে যে কজন বসে আছি, মনে করলাম যে এটাই হচ্ছে পিপলের পপুলার একটা উইল, এটা এটা ধরে নেওয়াটা খুবই আংশিক, এটা ধরে নেওয়াটা বিপুল জনগণের প্রতি অবিচার করা। তাহলে আপনি যে কোনো আইন বলি, যেমন ধরুন এখন আমরা যেগুলো নিয়ে আমরা এখন বিতর্ক করছি, আপনি ঐক্যমত কমিশনে অধিকাংশ দল আলোচনা করলাম, দুটো তিনটে দল বাদে, যে আপনি ভোটের দিন একই সাথে সেখানে গণভোট হবে। আমাদের কিছু বন্ধুরা যারা এখানে হামিদুর রহমান আজাদ ভাই আছেন, তারা এখন মাঠে যাচ্ছেন, মাঠে সমাবেশ করছেন, মিছিল করছেন, এক ধরনের জবরদস্তি করার তারা চেষ্টা করছেন। এখন এটা কি পিপুলের উইল? এটা কি নাগরিকের উইল? আপনি আপনার কথা বলবেন, আলোচনা করবেন, মানুষের কাছে আপনি যাবেন, মানুষ যদি আপনার উইলকে সমর্থন করে, তাহলে মানুষের উইলকে বোঝার জন্য মডার্ন ডেমোক্রেটিক রাজনৈতিক সংস্কৃতিতে ভোটের বাইরে তো অন্য জায়গাটা নাই। তাহলে যে প্রশ্নগুলো আমরা মীমাংসা করে এসেছি, এটাকে যখন নতুন করে আপনি আনফোল্ড করেন, যখন আপনি এটাকে যখন আবার আপনি ডালাটা খুলে ফেলেন, তখন উদ্বেগ উৎকণ্ঠার জায়গাটা তৈরি হয়।